শিক্ষার্থী, আমরা আজকের ক্লাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব। দেখো, আমরা এরকম পরীক্ষার উদ্দীপকে আমাদেরকে যখন একটা সত্যক সারণী দিবে, এই সত্যক সারণী থেকে আমার এই সত্যক সারণীটির যে লজিক্যাল মান, লজিক্যাল ফাংশন, এটা আমাকে বের করতে হবে। এই মানটা কিভাবে বের করে এই জিনিসটা আমরা প্রথমত শিখব। এর পাশাপাশি শিখব আমাদেরকে এরকম বিভিন্ন ব্লক চিত্র অঙ্কন করতে হয়, ঠিক আছে? এই ব্লক চিত্রগুলো কিভাবে অঙ্কন করে এই জিনিসটা শিখবো। পাশাপাশি এরকম একটা ব্লক চিত্র জানলে, আমি যখন একটা ব্লক চিত্র সম্পর্কে জানবো, ওই ব্লক চিত্র থেকে কিভাবে একটা সত্যক সারণী গঠন করা হয়, ওই সত্যক সারণী থেকে কিভাবে মান বের করে পুরো পরিপূর্ণ একটা half adder, full adder, encoder, decoder এগুলোকে বাস্তবায়ন করে, তার একটা বেসিক ধারণা আমরা এটাতে দিব। কিন্তু আজকের এই ক্লাসটা করার আগে তোমরা যারা আগের ক্লাস করো নাই তারা কিন্তু আগের ক্লাসগুলো একটু দেখে নিতে হবে, কারণ শেষের দিকে আমাদের ওই বেসিক গুলো লাগবে। এখন একটা জিনিস দেখো, এই যে আমাদের আউটপুট এক্স, দেখো এরকম আমাদেরকে ইনপুট এবং আউটপুটের সত্যক সারণী দিবে, দিয়ে বলবে যে এর মান বের করো। তো মান বের করতে গেলে টেকনিকটা কি দেখো, যে কোনো একটা আউটপুট, মনে করো তুমি তোমার বাসায় বোর্ড আছে, কারেন্টের সুইচের বোর্ড আছে, ওইখান থেকে তোমার মা তোমাকে বলছো যে বলে কি এই সুইচগুলো অফ করে দে, তাহলে যেগুলা অন আছে ওইগুলাকে অফ করবা নাকি যেগুলা অফ আছে ওইগুলাকে অফ করবা? যেগুলো অন আছে শুধু ওইগুলাকেই তুমি কি করবা, অফ করবা। যেগুলো অফ আছে ওইগুলাকে তো আর অন করার মানে কি অফ করার কোনো কিছু নাই। ঠিক একইভাবে যে কোনো একটা সার্কিট দিলে ওই সার্কিটে ওয়ান মানে অন, জিরো মানে অফ, ঠিক আছে? তো এখন এখানে এই সত্যক সারণীর যে আউটপুটটা তুমি দেখবা, এই আউটপুটটা কোন কোন জায়গায় ওয়ান আছে শুধু এই জিনিসটা দেখবা, জিরো কোন জায়গায় আছে এটা দেখার দরকার নাই। জিরো মানে অফ, এটা এমনিতেই বন্ধ, এটার দিকে আমাকে তাকাইতে হবে না। এরপরে গিয়ে তুমি কি করবা, তুমি পাইলা যে এই যে এক্সট্রা এই জায়গায় ওয়ান, এই জায়গায় ওয়ান, দুইটা জায়গা তুমি পেয়ে গেছো, ঠিক না? ঠিক না? এখন এটা যে যে জায়গায় ওয়ান পাওয়া ওই জায়গা বরাবর তোমার এটা তো আউটপুট, ঠিক না? এই বরাবর ইনপুটের ঘরে আসবা, ইনপুটের ঘরে আসলে দেখবা যে এই বরাবর ইনপুটের যে অক্ষরগুলো আছে ওইগুলোর মানটা কি আছে। যেমন এটা এর ঘর জিরো আছে, বির ঘর জিরো আছে। এখন কোন একটা সংখ্যা মনে করো এ বা বি, এন যদি জিরো থাকে, কি থাকে? জিরো থাকে, তখন আমরা এটাকে লিখি এ নট. যদি বির মান জিরো থাকে আমরা লিখি বি not. যদি মানটা এমন হয় এর মান আমাদের থাকে ওয়ান, তাহলে আমরা লিখি এ, বির মান যদি থাকে ওয়ান আমরা লিখি হলো বি। এই জিনিসটা মনে রাখবা। মানে তুমি তো সর্বপ্রথম হলো আউটপুটের গড় থেকে তুমি দেখলা যে এই যে আমাদের আউটপুট কোন কোন ঘরে ওয়ান আছে, ওয়ান আছে কোন কোন ঘরে এটা দেখলাম। দেখার পর ওই ঘর বরাবর দেখো এই যে ইনপুটের ঘর এর মান জিরো, আমরা লিখবো এবার বির মান জিরো, B bar. এই যে দেখো এখানে এর মান ওয়ান এ, বির মান ওয়ান বি। দেখো যার মান যেটা ছিল ওইটা বরাবর। তখন একটা জিনিস দেখো, আমরা মানটা এখন ফাইনালি এক্স এর মানটা লিখবো। এক্স এর মানটা কি? দেখো এই যে এক্স এর মানটা, এই যে এই লাইনে এক্স সর্বপ্রথম এই জায়গায় ওয়ান পাইছি, এই জায়গা বরাবর এর মান জিরো, আবার বির মান জিরো বি বার, ঠিক না? এখন মানগুলা যখন পাশাপাশি থাকবে, মানগুলা যখন পাশাপাশি থাকবে তখন আমরা গুণ লিখবো। কেমন? এটা একই লাইনে না, এই মানটা একই লাইনে কিনা, তখন আমরা এটাকে লিখবো এ বার ইনটু বি বার, যেহেতু এটা পাশাপাশি, ঠিক আছে? এরপর দেখো এই যে এখানে মানটা কি আছে এ ইনটু বি, এটা লিখতে গেলেও এটা এ ইনটু বি লিখবো পাশাপাশি, কিন্তু দেখো এই লাইনটা থেকে এই লাইনটা তোমাকে নিচে নামতে হইতেছে কিনা, নামতে হইতেছে কিনা? দেখো একটা লাইনের পাশাপাশি থাকলে আমরা গুণ লিখি, কিন্তু ওই লাইন থেকে যদি আরো একটা লাইন আমার এইটার মানের সাথে অ্যাড হয় তখন আমরা ওইটাকে যোগ দিয়ে লিখি। পাশাপাশি থাকলে গুণ, নিচে নামলে কি যোগ।
যোগ।
তখন আমরা দেখো এই লাইনটাকে যোগ দিব, কি দিব?
যোগ।
যোগ। যেহেতু এই প্রথম লাইন এবার বিবার, এরপর নিচে নামলে এ বি না, তখন এই লিখবো এ ইনটু বি।
হ্যাঁ।
দেখো এটা পাশাপাশি আছে, তোমরা গুণ হয়ে বসছে, ঠিক আছে? কিন্তু এই লাইনটা থেকে যে এই লাইনটা নিচে নামছে ওইটার জন্য কিন্তু আমার কি বসছে? যোগ।
যোগ।
বিষয়টা বুঝতে পারছি? এই যে দেখো আমি তোমাদেরকে আরো একটু দেখাই। এই যে আমাদের আরেকটা সত্যক সারণী, ঠিক আছে? এই যে আমাকে বললো এক্স ও ওয়াই এর মান বের করো, দুইটা মান বের করতে হবে। তো সর্বপ্রথম আমরা মনে করো এক্স এর মান বের করবো। এক্স ওয়ান কোন কোন জায়গায়? এই জায়গায়, এই জায়গায়, ঠিক না? দেখো এই জায়গা বরাবর এর মান জিরো এবার, বির মান ওয়ান বি, এর মান ওয়ান এ, বির মান জিরো বি বার। এক্সটা কি আর কোথাও ওয়ান আছে না? এক্সটা দেখো যে দুই লাইনে ওয়ান ছিল ওই দুই লাইন বরাবর আমি মানটা বের করছি, ঠিক না? মানটা বের করার পর এখন আমরা ফাইনালি এক্স এর মানটা লিখবো। এই যে এক্সটা এর মান জিরো এবার বির মান ওয়ান বি, পাশাপাশি না গুণ, তখন এবার ইনটু বি লিখবো, যেহেতু এটা একটা লাইনে, ঠিক আছে? এরপর এটার পর এটা নিচে নামতে হইতেছে না, নিচে নামলে দিব যোগ।
যোগ।
এরপর দেখো এ ইনটু বি বার, তখন আমরা এখানে লিখবো এ ইনটু বি বার।
বার। বার।
দেখো এই এই যে আমাদের এক্স এর মানটা, এই এটা কি A bar into B plus A into B bar, এই যে আমার মানটা হয়ে গেছে না?
bar.
এরপরে দেখো এবার আমি যাব ওয়াই, ওয়াইটা আউটপুট কোন জায়গায় ওয়ান, এই লাইনে, এই লাইন বরাবর দেখো এর মান ওয়ান এ, বির মান ওয়ান বি, আমার ওয়াইটা কি আর কোথাও ওয়ান আছে না? এখন দেখো এই যে এক্স এর মান জিরো, তো অনেকের মনে হইতে পারে যে এক্স এর মান তো জিরো, তাহলে এক্স বার দিব না। উত্তর হলো আমরা আউটপুটের কখনো মান বের করতে যাব না, আমরা মানগুলো বের করবো ইনপুটের গড় থেকে, ঠিক আছে? এরকম আউটপুট আমার দশটাও থাকতে পারে, ওইটা আমার কিছু যায় আসে না। তখন আমরা এই ফাইনালি ওয়াই এর মানটা লিখবো শুধু একটা লাইনে ওয়ান, এটার জন্য এ ইনটু বি। যখন একটা লাইনে ওয়ান তখন আমরা কি লিখবো?
A
A into B. এরপরে দেখো এটা একটা বোর্ড কোশ্চেন, দুই হাজার তেইশ সালে বোর্ড কোশ্চেন। এটা আমাদের গতে বলছিল এক্স এর মান বের করে সরলীকরণ করো। এক্স এর মান বের করে কি করো? সরলীকরণ করো। এখন এই যে এক্স এর মান বের করে আমাদের কি করো? সরলীকরণ করো, তখন এটার মানটা কিভাবে বের করে দেখো। সর্বপ্রথম আমার এক্সটা কোন কোন জায়গায় ওয়ান দেখো, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়। আমার এক্সটা কয়টা জায়গায় ওয়ান?
চারটা।
চারটা। এখন এই যে চারটা জায়গায় ওয়ান দেখো, এই লাইন বরাবর এর মান জিরো, এ বার, বির মান ওয়ান বি, সির মান ওয়ান সি, এর মান ওয়ান এ, বির মান জিরো বি বার, সির মান ওয়ান সি, এর মান ওয়ান এ, বির মান ওয়ান বি, সির মান zero C bar, A B C.
সি। সি। C.
এই যে আমরা ফাইনালি মানটা পাইছি না। এখন একটা জিনিস দেখো, তোমরা পরীক্ষা করার টাইমে কিন্তু এরকম প্রশ্ন লিখবা না, ঠিক আছে? তুমি বুঝলেই হইলো। তো তখন তুমি এই মানটা লিখতে গেলে সর্বপ্রথম এক্স এর মান এখানে ওয়ান ছিল, তখন আমরা লিখবো এ বার বি সি যোগ A B bar C A B C bar এবং এ বি সি।
C. C bar. সি।
এখন দেখো, আমি আশা করি এই যে কৌশল, এই কৌশলের মাধ্যমে তোমরা কিন্তু যে কোনো একটা সত্যক সারণী দেখলেই তার যে মানটা ওইটা তোমরা বের করতে পারবা, ঠিক আছে? যেরকম একটা জিনিস দেখো, আমরা যে একটু আগে তোমাদেরকে এই যে এটা করাইছিলাম, ঠিক না? এটা মানটা আসছে A bar into B plus A into B. এটা মূলত কি এক্স অর বি হোল বারের সূত্র না? A bar into B bar যোগ এ ইনটু বি, আমরা এক্স নর গেট পড়ছিলাম যে, এই যে এক্স নর গেটের সূত্রটা আমাদেরকে কিভাবে দিছে এখন তো তোমরা বুঝতে পারছো না? এই সত্যক সারণী থেকে মানে Truth Table থেকে বের করে আমাদেরকে এটা দিছিল। আমরা আশা করি যে কোনো একটা সত্যক সারণী থেকে কিভাবে মান বের করে এই জিনিসটা আমরা শিখতে পারছি। এবার আসো ব্লক চিত্র। দেখো ব্লক চিত্রটা একবারে সহজ জিনিস, এটা কোনো আহামরি কোনো কিছু না। এখন এই ব্লক চিত্র জিনিসটাকে এরকম দেখো, তোমাকে এরকম দিল যে four two two binary encoder. Suppose আমি, তোমরা এখন এনকোডার ডিকোডার পড়ো নাই, আমি তোমাদেরকে বলতেছি। এখন এরকম যে কোনো একটা চিত্রকে প্রাথমিকভাবে যে একটা চিত্রের ভিতর আমরা উপস্থাপন করি ওইটাই মূলত ব্লক চিত্র। এখন বিষয়টা কিরকম দেখো, তুমি এই চার কোণাকার একটা বক্স আঁকবা, আর এই চার কোণাকার বক্সটাকে আমরা বলি ব্লক। চার কোণাকার যে বক্স, ওই বক্সটাকে আমরা কি বলি? ব্লক।
Block.
এখন এখানে একটা জিনিস দেখো, আমি তোমাকে বলি, এরকম ভাবে যখন মানটা দিবে, এই সামনের অংশটা হবে আমার ইনপুট, সামনের অংশটা হবে আমার ইনপুট এবং পিছনের অংশটা হবে আমাদের আউটপুট। মনে থাকবে, সামনের অংশটা ইনপুট, পিছনের অংশটা Output.
Out.
এখন একটা জিনিস দেখো, এই যে আমাদের ইনপুট কয়টা? চারটা, আউটপুট দুইটা। তখন তুমি এখানে সামনে চারটা ইনপুট দিবা, পিছনে দুইটা দিবা। এটা হলো ব্লক চিত্র, ঠিক আছে? তোমাকে এরকম দেখো টু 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 ব্লক চিত্র আঁকতে বললে দেখো, তখন এরকম চার কোণাকার বক্স আঁকবা, সামনে দুইটা দাগ, পিছনে দুইটা দাগ, এটা হলো টু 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 ব্লক চিত্র। মানে এভাবে যে কোনো একটা সার্কিটের ব্লক চিত্র আঁকে। তোমাকে দিতে পারে থ্রি টু টু, তখন এই যে দেখো এভাবে একে সামনে তিনটা দাগ পিছনে দুইটা। তোমাকে বলতে পারে এইট টু থ্রি। ব্লক চিত্র কেমন হইতে পারে? ইনপুট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মনে করো আউটপুট এক দুই তিন। এইভাবে আমাদের যে ব্লক চিত্রগুলো এগুলো আঁকা হয়। এখন তুমি যদি যে কোনো একটা সার্কিটের ব্লক চিত্র আঁকতে পারো তাহলে তোমার জন্য তুমি কিভাবে অঙ্ক করতে পারবে একটা জিনিস বুঝো। তুমি সর্বপ্রথম যে কোনো একটা ব্লক চিত্র আঁকতে পারলে ব্লক চিত্রের ইনপুট এবং আউটপুটের উপর ভিত্তি করে তুমি সত্যক সারণী আঁকতে পারবা। এরপরে ওই যে সার্কিটটা তুমি আঁক করতেছো, সার্কিটটা যদি যোগ করে যোগের কাজ, সার্কিটটা তো অবশ্যই নির্দিষ্ট যে কোনো একটা কাজ করবে, ওইটা যখন তুমি জানবা তখন তুমি তার আউটপুটটা বের করতে পারবা। আর আউটপুট যখন যে কোনো একটা সত্যক সারণীতে তুমি পাবা, ওই আউটপুট থেকে এভাবে তুমি মানটা বের করতে পারবে। এই যে একটু আগে আমরা যে মান বের করছি ওই রকম মান বের করতে পারবা। আর মান বের করতে পারলে ওই আমরা মান থেকে যেই লজিক সার্কিট আঁকার যে ক্লাসটা করছি ওই ক্লাসের অনুসারে তুমি কি করতে পারবা, যেই পড়াটা আছে আমাদের যে পরীক্ষায় যেই মনে করো কি আমাদেরকে এরকম যে সার্কিট চিত্র যে আঁকতে হয় ওই চিত্রগুলো কি করতে পারবা, এভাবে আঁকতে পারবা। আসো আমি তোমাদেরকে একটু দেখাই, কিন্তু এই এই পর্যায়ে গিয়ে কেউ যদি বুঝতে কষ্ট হয় তার মানে বুঝবা তুমি এর আগের ক্লাস করো নাই, ঠিক আছে? এর আগের দুই একটা ক্লাস তোমাকে করতে হবে। এখন একটা জিনিস দেখো, আমি সর্বপ্রথম তোমাদেরকে একটা চিত্র দেখাই, টু টু টু, তোমরা তো জানো না, ঠিক আছে? আমি জাস্ট এমনিতে প্র্যাকটিসের জন্য এটা দেখাইতেছি, ঠিক আছে? এখন একটা জিনিস দেখো, ব্লক চিত্রটা কেমন হবে, এমন। দেখো এখানে আমার ইনপুট হবে এ বি, আউটপুট হবে এক্স আর ওয়াই। আমরা একটা ব্লক চিত্র ধরলাম। এখন দেখো এটার ইনপুট কয়টা? দুইটা। আউটপুট কয়টা?
দুইটা,
দুইটা। দুই যোগ দুই হবে হলো চার।
চার,
খেয়াল করো, দুই যোগ দুই হবে আমাদের চার।
চার,
কথা বলিও না। এখন একটা জিনিস দেখো, এই যে ইনপুট আমার এ বি, আউটপুট এক্স এবং ওয়াই।
ওয়ান,
এখন দেখো ইনপুট দুইটা হলে আমাদের সারি কয়টা হবে? চারটা।
চারটা,
এখন দেখো এই যে আমাদের দেখো আউটপুটটা কি হবে এটা কিন্তু আমরা জানি না, কিন্তু আমাদের যে এই দুইটা ইনপুট আর এই দুইটা তো আউটপুট, ঠিক আছে? আমি তোমাদেরকে একটু বলি, আমাদের এই দুইটা তো ইনপুট আর এই দুইটা তো আউটপুট, ঠিক না? ইনপুট লেখার নিয়মটা কিন্তু আমরা সত্যক সারণী আঁকার ক্লাস থেকে শিখছি, ঠিক আছে? আগে ইনপুট লেখার নিয়ম কি? একটা শূন্য, একটা এক, একটা শূন্য, একটা এক, পরেরটা দুইটা শূন্য, আমাদের দুইটা এক।
একটা, দুইটা, এক,
এটা আমাদের ওই সত্যক সারণী আঁকার যে নিয়ম, ওই নিয়মের ক্লাসটাকে আমরা আগেই কি করে নিছি, শিখে নিছি। তো এই এখন বিষয়টা হলো এই জায়গায় এসে তোমার কমনলি যে জিনিসটা প্রবলেম হবে ওইটা হলো এটার আউটপুটটা কিভাবে আসবে। আমি বলি আমরা তো এখন নির্দিষ্ট কোনো সার্কিট করতেছি না, কথা বুঝিও, আমরা নির্দিষ্ট কোনো সার্কিট করতেছি না। যখন মনে করো আমরা হাফ এডার করব বা ফুল এডার করব, তখন আমরা তোমাকে বলবো হাফ এডার মানে যোগের অর্ধবর্তনী, ফুল এডার মানে পূর্ণ যোগের বর্তনী, তখন তার নিয়ম অনুসারে এটার মানগুলা বসবে।
বর্তনী।
এখন আমি তো জাস্ট নিজের মতো করে একটা মান দিচ্ছি, ঠিক আছে, কিন্তু আমরা যখন পরবর্তীতে অন্য সার্কিট করব তখনকার সময় তার নিয়ম অনুসারে কি বসবে, আউটপুটটা বসবে। এখন হলো আমরা জাস্ট অঙ্কটা কিভাবে করে এটা দেখার জন্য, তো আমরা এখানে একটা মান দিলাম zero one one zero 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 one. এই যে আমরা এই মানটা দিলাম, এখন মনে করো আমরা এটার জন্য মান বের করব। এটার জন্য কি বের করব?
মান।
মান। এখন এটার জন্য যদি আমরা মান বের করি তখন আমাদের এই জিনিসটা কেমন হয় দেখো, আমাদের এক্সটা ওয়ান আছে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গা বরাবর এর মান জিরো, এবার বির মান ওয়ান বি, এর মান ওয়ান এ, বির মান জিরো বি বার। তখন আমাদের ফাইনালি এক্স এর মানটা আসে A bar into B plus A into B bar. এরপর আমার যে ওয়াইটা ওয়ান আছে এই জায়গায়, এর মান ওয়ান এ, বির মান ওয়ান বি, তখন আমাদের আসে Y into A into B. দেখো এরকম তুমি যখন যে কোনো একটা সার্কিটের আউটপুটটা তুমি গেটটা কি কাজ করে বা যে সার্কিটটা করবো এটা কি কাজ করে তা অনুসারে যে জানবা, জানার পর যখন তুমি আউটপুটটা বের করতে পারবা ওইটা থেকে কিন্তু অটোমেটিক তুমি মানটা বের করে ফেলতে পারবা। আর মান বের করতে পারলে আমরা যে কোনো একটা মান থেকে লজিক সার্কিট আঁকার যে নিয়ম, ওই নিয়মের ক্লাসটা অনুসারে ওইটা যদি তোর বুঝে থাকো তাহলে অটোমেটিক তুমি চিত্র আঁকতে পারবা। দেখো এখানে ইংরেজি অক্ষর কয়টা আছে? দুইটা, এ আর বি।
দুইটা।
এখন দেখো আমরা এই দুইটার জন্য সর্বপ্রথম দুইটা কমন লাইন আঁকবো। এরপরে আমরা পড়ছিলাম সর্বপ্রথম single not, A not B not আছে, তখন একে নিয়ে নট গেটে দিই, আমাদের হয় এ নট.
এ
এরপরে বি কে নিয়ে নট গেটে দিই, আমাদের হয় বি Not.
বি not.
এখন দেখো এই যে এক্স এর মানটা এ বার ইনটু বি, আমরা এ বার থেকে নিই বি থেকে নিই, এন গেটে দিই, আমাদের এটা মানটা হয় এ বার ইনটু বি। এরপর A into B bar, A থেকে নিই বি বার থেকে নিই, এন গেটে দিই, দেখো আমাদের এটা এ ইনটু বি বার। তো ফাইনালি মানটা, এরপরে এই গুণের উপর কি কোনো বার আছে না, এরপর দুটোটা যোগ, যোগ মানে অর গেট, দুটোটাকে নিয়ে আমরা অর গেটে দিয়ে দিই, তখন আমাদের ফাইনালি এক্স এর মানটা চলে আসে A bar into B plus A into B bar. এরপর আমার ওয়াই এর মানটা এ ইনটু বি, এ থেকে নিই বি থেকে নিই, এন গেটে দিই, তখন আমাদের ওয়াই হয়ে যায় এ ইনটু বি। এই যে দেখো আমরা এখান থেকে মূলত এই ক্লাসে কি শিখলাম, আমরা সর্বপ্রথম একটা যদি ব্লক চিত্র জানি, ঠিক আছে, শুধু ব্লক চিত্রটা জানলে আমরা তার সত্যক সারণী আঁকতে পারবো। আর ওই ব্লক চিত্রের যে সার্কিটটা ওইটা কি কাজ করে ওইটা জানলে তা থেকে তার আউটপুট বের করতে পারবো, ঠিক আছে। আর আউটপুটটা জানলে আউটপুট থেকে দেখে দেখে মানটা বের করতে পারবো, আর মান পারলে মান থেকে কি আঁকতে পারবো, চিত্র আঁকতে পারবো। এই যে তোমরা যে শুনছো half adder, full adder, encoder, decoder, এই যে জিনিসগুলা, এগুলো প্রত্যেকটাই ক্রমটা মেনে চলে।
ঠিক আছে? তো তুমি যদি এই একটা জিনিস বুঝে থাকো, পাশাপাশি এটার জন্য কয়টা ক্লাস লাগে দেখো, সর্বপ্রথম একটা মান থেকে কিভাবে চিত্র আঁকে এটার ক্লাসটা তোমাকে জানতে হবে, কিভাবে সত্যক সারণী থেকে মান বের করে, কিভাবে ব্লক চিত্র আঁকে, এই জিনিসগুলো জানলেই তোমার কি অটোমেটিক এই বেসিক্যালি অঙ্কগুলো করা সম্ভব। ঠিক আছে? পাশাপাশি কিভাবে একটা সত্যক সারণী অঙ্কন করে, এগুলোর যে বেসিক, তার জন্য আমার ক্লাসগুলো একটু ধারাবাহিকভাবে দেখবা, দেখলেই তোমরা কি করতে পারবে, এই অঙ্কগুলো করতে পারবা। সবাইকে ধন্যবাদ।
এই জন্য।
হুম।